আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাহারা অভিনীত সকল সিনেমার তালিকা। সাহারার চলচ্চিত্র অভিষেক হয় 2003 সালে শাহাদাত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও সিনেমার মাধ্যমে। এটা তোমার বিরুদ্ধে ছিলেন শাকিব খান। পরের বছর মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত ধর শয়তান, নায়ক ছিলেন শাকিব খান। আজিজ আহমেদ বাবুল পরিচালিত তিন বাদশা, এটা তোমার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। শাহাদাত হোসেন লিটন পরিচালিত একটি সিনেমা ভাড়াটে খুনি, এটা তো ওনার নায়ক ছিলেন শাকিব খান। পাঁচে মুক্তি পায় মাসুম পারভেজ রুবেল পরিচালিত বিষাক্ত চোখ, এটা তোমার বিরুদ্ধে ছিলেন রিয়াজ এবং রুবেল। শাহাদাত হোসেন লিটন পরিচালিত লালু কসাই, এটা তো ওনার নায়ক ছিলেন শাকিব খান। সৈয়দ শামসুল আলম পরিচালিত ড্যাম কেয়ার, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। রাজু চৌধুরী পরিচালিত অর্ডার, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। শাহাদাত হোসেন লিটন পরিচালিত লাকি সেভেন, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। আবু সাইদ খান পরিচালিত সাগরের গর্জন, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। শেখ নজরুল ইসলাম পরিচালিত দমন, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। শাহাদাত হোসেন লিটন পরিচালিত মাস্তান নাম্বার ওয়ান, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। এম এম সরকার পরিচালিত সিনেমা নাইট ক্লাব, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। ছয় মুক্তি পায় এম বি মানিক পরিচালিত জাদ্রেল, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। শেখ নজরুল ইসলাম পরিচালিত সিনেমা জ্যোৎস্নার প্রেম, নায়ক ছিলেন প্রিন্স। এম বি মানিক পরিচালিত ক্ষমতা, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। শাহাদাত হোসেন লিটন পরিচালিত নষ্ট ছাত্র, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। সাথে মুক্তি পায় এম এম সরকার পরিচালিত ঘরে দুশ্মন, নায়ক ছিলেন আমিন খান। এম এ রহিম পরিচালিত সিনেমা দুষ্টু মেয়ে, এটাতে ওর নায়ক ছিলেন আলেকজান্ডার বো। সালাউদ্দিন ও আহমেদ আলী মণ্ডল পরিচালিত সিনেমা শান্ত কেন অশান্ত, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত বাংলার ডন, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। পল্লী মালিক পরিচালিত সিনেমা ময়দান, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। নীলু শিমুল পরিচালিত সিনেমা অস্ত্রধারী রানা, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। ফিরোজ আলম পরিচালিত চক্কর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন বিজয় এবং আলেকজান্ডার বো। আটে মুক্তি পায় এফ I মানিক পরিচালিত আমাদের ছোট সাহেব, নায়ক ছিলেন শাকিব খান। বদিউল আলম খোকন পরিচালিত ব্লকবাস্টার সিনেমা প্রিয়া আমার প্রিয়া, নায়ক ছিলেন শাকিব খান। মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা কাজের মানুষ, এটাতে ওনার বিপরীতে ছিলেন সম্রাট। নায়ক রাজ আব্দুর রাজ্জাক পরিচালিত মন দিয়েছি তোমাকে, এটাতে নায়ক ছিলেন সম্রাট। রেজা লতিফ পরিচালিত ভালোবাসা শেষ নাই, এটাতেও নায়ক ছিলেন সম্রাট। চন্দন চৌধুরী পরিচালিত ভালোবেসে বউ আনবো, এটাতে ওনার নায়ক ছিলেন রিয়াজ। রাশেদ আলম রানা পরিচালিত আইনের হাতে গ্রেফতার, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। অপূর্ব রানা পরিচালিত অভিশপ্ত রাত, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। সাদাত হোসেন লিটন পরিচালিত ভণ্ডনায়ক, এটাতেও আলেকজান্ডার বো। রাজু চৌধুরী পরিচালিত সিনেমা সাহেব নামে গোলাম, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। এম বি মানিক পরিচালিত প্রেম কয়েদি, এটাতেও শাকিব খান। শাহ মোহাম্মদ সংগ্রাম পরিচালিত বলবকথা বাসর ঘরে, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। শাহিন সুমন পরিচালিত রাস্তার ছেলে, নায়ক ছিলেন কাজী মারুফ। 2010-এ মুক্তি পায় বদিউল আলম খোকন পরিচালিত ভালোবেসে মরতে পারে, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। কাজী হায়াত পরিচালিত একটি সিনেমা অশান্ত মন, এটাতে নায়ক ছিলেন কাজী মারুফ। স্বপন চৌধুরী পরিচালিত বস্তির ছেলে কোটিপতি, এটাতে নায়ক ছিলেন কাজী মারুফ।
শাহিন সুমন পরিচালিত 5 টাকার প্রেম, এটাতেও কাজী মারুফ। কাজী হায়াত পরিচালিত সিনেমা আমার স্বপ্ন, এটাতেও কাজী মারুফ। শেখ নজরুল ইসলাম পরিচালিত বড়লোকের 10 দিন গরিবের একদিন, নায়ক ছিলেন কাজী মারুফ। আহমেদ নাসির পরিচালিত মায়ের জন্য মরতে পারি, এটাতেও কাজী মারুফ। শাহিন সুমন পরিচালিত সিনেমা ধমক, এটাতে ওনার নায়ক ছিলেন অমিত হাসান। 2011-তে মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত দারোয়ানের ছেলে, এটাতে ওনার নায়ক ছিলেন কাজী মারুফ। গাজী মাহবুব পরিচালিত সিনেমা আমার পৃথিবী তুমি, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইমন। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সাথীহারা নাগিন, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। রয়্যাল বাবু পরিচালিত বন্ধু তুমি শত্রু তুমি, নায়ক ছিলেন কাজী মারুফ। শাহিন সুমন পরিচালিত সিনেমা টাইগার নাম্বার 1, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। মোহাম্মদ হোসেন পরিচালিত সিনেমা বস নাম্বার 1, এটাতেও শাকিব খান। কমল সরকার পরিচালিত সিনেমা এক টাকার ছেলে কোটি টাকার মেয়ে, এটাতে নায়ক ছিলেন কাজী মারুফ। শাহিন সুমন পরিচালিত একটি সিনেমা অঙ্ক, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইমন। কাজী হায়াত পরিচালিত সিনেমা পিতা পুত্রের গল্প, এটাতে ওনার নায়ক ছিলেন কাজী মারুফ। ভারতে মুক্তি পায় শাহিন সুমন পরিচালিত খোদার পরে মা, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। শাহিন সুমনের আরেকটি সিনেমা সন্তানের মতো সন্তান, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। বদিউল আলম খোকন পরিচালিত আমার চ্যালেঞ্জ, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। এফ আই মানিক পরিচালিত cinema my name is Sultan, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। সাদাত হোসেন লিটন পরিচালিত মারুফের চ্যালেঞ্জ, এটাতে নায়ক ছিলেন কাজী মারুফ। বদিউল আলম খোকন পরিচালিত সিনেমা ডন নাম্বার 1, এটাতে নায়ক ছিলেন শাকিব খান। উত্তম আকাশ পরিচালিত 2013-এর সিনেমা ঢাকা টু বোম্বে, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। শাহাদাত হোসেন লিটন পরিচালিত একটি সিনেমা জোর করে ভালোবাসা হয় না, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। বদিউল আলম খোকন পরিচালিত নিষ্পাপ মুন্না, এটাতেও নায়ক ছিলেন শাকিব খান। 2014-তে মুক্তি পায় রাজু চৌধুরী পরিচালিত সিনেমা তোকে ভালোবাসতেই হবে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন জায়েদ খান। এটা হচ্ছে এ পর্যন্ত ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। ওনার মোট অভিনীত সিনেমার সংখ্যা হচ্ছে 64টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।